নমস্কার আপনাদের সবাইকে। আজকের হেলথলাইন প্রোগ্রাম অনেকদিন পর বসলাম এই চেয়ারটায়। নিজেকে ভীষণভাবে কৌতূহলী লাগছে আজকের প্রোগ্রাম করবার জন্য, বিশ্বাস করুন। তার কারণ আমি প্রথম নজর দিলাম হচ্ছে আজকের সাবজেক্টটার দিকে। এমন একটা সমস্যার কথা আজকে তুলে আনা হবে, এমন একটা প্রবলেম নিয়ে আলোচনা করা হবে, আপনি ভাবতে পারবেন না যে প্রায় প্রত্যেক বয়সে, প্রত্যেক পেশায়, প্রত্যেক ঘরে এই সমস্যা কখনো বা কখনো মানুষকে ভুগিয়েছে। আপনি যদি একটু প্রথম জানতে চান যে কি নিয়ে আমরা আলোচনা করব, আপনারাও নিশ্চয়ই কিউরিয়াস এই ব্যাপারে জানবার জন্য, সেটা হচ্ছে আপনার ঘাড়ে ব্যথা এবং মাথা যন্ত্রণা। আপনি ধরে নিন, ধরুন যে ভদ্রলোক সেলসে কাজ করে বা মার্কেটিংয়ে কাজ করে, তাদের মাঝে মধ্যেই ঘাড়ে ব্যথা, মাথা যন্ত্রণা হয়। যারা biker, I have seen several times, যারা বাইকার দূরে দূরে বাইক নিয়ে যাচ্ছেন, ইউটিউবে ব্লগ তৈরি করছেন, তাদেরও অনেকে আমার চেনাশোনা আছে, তারাও বলেছেন তাদের ঘাড়ে ব্যথা এবং মাথা যন্ত্রণার সমস্যা মাঝে মধ্যেই হয়। দুটো জায়গা গেল। তৃতীয়ত আসি যারা বাড়িতে পড়াশুনো করে, মানে they are belonging from very young age, ছোট ছোট বাচ্চা, তাদের একাধিক সময় আমি বাবা মাকে বলতে শুনেছি তাদেরও ঘাড়ে ব্যথা এবং মাথা যন্ত্রণার সমস্যায় তারা ভুগছেন। একটু বয়স্ক মানুষ, রিটায়ার করে গেছেন, একটা ভালো সময় কাটাচ্ছেন, কিন্তু তার নেশা সকালবেলায় মাথা নিচু করে খবরের কাগজ পড়া। তিনিও মাঝে মধ্যে বলছেন তার ঘাড়ে ব্যথা, মাথায় যন্ত্রণা হচ্ছে। যিনি বাড়িতে রান্না করছেন, মানে গৃহবধূ, তিনিও বলছেন যে আমার রান্না করতে করতে মাঝে মধ্যে না ঘাড়টা ঠান্ডা হয়ে আসছে, শিরশির করছে, মাথায় যন্ত্রণা হচ্ছে। অফিসে যারা কাজ করেন, যারা ল্যাপটপ, কম্পিউটার, ডেস্কটপ অথবা ল্যাপটপের সামনে বসে, তাদের প্রায়শই বলতে শোনা যায় যে তাদের ঘাড়ে ব্যথা এবং মাথা যন্ত্রণা। তাহলে এই সমস্যা সম্পর্কে কেন আমরা আলোচনা করব না? আসুন আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক, orthopaedic surgeon doctor M M Roy রয়েছেন, যিনি প্রাক্তন বিভাগীয় প্রধান, কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল। আমি স্বাগত জানাবো ডক্টর রায়কে আজকের অনুষ্ঠানে।
নমস্কার।
Doctor Roy, you are warmly welcome আমি জানাই আপনাকে এই অনুষ্ঠানে। এবং আপনি যে আজকে সাবজেক্ট চুজ করেছেন, ডেফিনেটলি বিভিন্ন সমাজের বিভিন্ন মানুষ বিভিন্ন সময় ভোগে, যাকে আমরা ন্যাচারালি নেক পেন এবং ভার্টাইগো বলে থাকি। আপনি আমাকে একটু কারণ বলুন যে এই নেক পেন এবং ভার্টাইগোর সঙ্গে কোনো মিথ মিশে আছে কিনা, আসলে এটা কেন হয় এবং এই সমস্যার আদতে কারণটা কি?
হ্যাঁ, খুবই ভালো প্রশ্ন। শুরুতেই আপনি যে কথাটা বললেন যে ঘাড়ের ব্যথা এবং তার সাথে মাথা যন্ত্রণা বা মাথা ঘোরা, এটা সো কমন, মানে এতটা বেশি আমাদের দর্শক সাধারণ মানুষের মধ্যে আমরা দেখে থাকি, প্রায় সব বয়সের মানুষেরই মধ্যেই ঘাড়ে ব্যথা হয়নি এমন লোক পাওয়া খুব মুশকিল আছে।
হুম হুম হুম
আসলে কি হয়, ঘাড়ে ব্যথার তো নানা কারণ আছে, আমরা আস্তে আস্তে আসবো সেইগুলো, মানে এক একটা কারণ বিশ্লেষণ করব। তো তার সাথে মাথা ঘোরা, কিন্তু পেশেন্টরা যখন আমাদের ক্লিনিকে আসেন বা হাসপাতালে আসেন, সেখানেতে কি দেখা যায় যে তারা এসে বলে মাথা ঘুরছে, মাথা ঘুরছে এবং ঘাড়ে ব্যথা, স্পন্ডিলাইটিস, অর্থাৎ এই দুটোকে এক করে দেন, মানে ঘাড়ে ব্যথা, মাথায় যন্ত্রণা, মাথা ঘোরা ইত্যাদি। কিন্তু এইখানে আমার একটা আপত্তি আছে। এই মাথা ঘোরা দেখবেন, যেটাকে আমরা বলি যে ধরুন আপনি শুয়ে আছেন, হঠাৎ উঠতে গেলেন, দেখলেন পুরো ঘর আপনার ঘুরছে, আপনি ঠিকই আছেন, আপনি যেখানে ছিলেন সেখানেই আছে, ঘরটা ঘুরছে, অথবা ঘরটা ঘুরছে না, আপনার মাথার মধ্যে কিছু একটা ঘুরছে। এই জিনিসটার সাথে ঘাড়ে ব্যথা, ঘাড়ে ব্যথা থাকতেই পারে, কিন্তু ঘাড়ে ব্যথার সাথে কিন্তু এই মাথা ঘোরার খুব একটা সম্পর্ক নেই। কিন্তু মাথা, ওটা আসবো আমরা, মাথা ঘোরাটা কিন্তু অন্য ব্যাপার, অর্থাৎ আমাদের ব্যালেন্সিং অ্যাপারেটাস যেগুলো আছে তার একটা সমস্যা, আমরা আস্তে আস্তে সেগুলো আসবো।
আচ্ছা, হুম
তার আগে আমার মনে হয় একটু বলে নেওয়া ভালো যে ঘাড়ে ব্যথাটা কেন হয়, তাই না, তার কারণটা কি?
হুম কেন হয়, তার কারণটা কি হয়? আচ্ছা, মানে আপনি বলছেন যে দুটো জিনিস সেপারেট, মানে একটার জন্য আরেকটা হচ্ছে যে এরকম ব্যাপার সবসময় নয়
এক, হ্যাঁ, একটা সেপারেট, এটা নয়, কিন্তু প্রেজেন্টেশনটা থাকে দেখবেন যে ঘাড়ে ব্যথা, এটা আমরা করে একসাথে মিলিয়ে ডাক্তারবাবুদের কাছে, অর্থাৎ হ্যাঁ এক্স্যাক্টলি তাই, এই মেসেজটাও দেওয়া দরকার আছে।
যে আমার ঘাড়ে ব্যথা এবং মাথা ঘুরছে। হ্যাঁ, তার মানে মানুষ এটা ভুল বোঝেন যে অনেক ক্ষেত্রে হয়তো বা। আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের এবার একটু ডাক্তার আসি এই জায়গায় ডক্টর রায়, যে এই যে ঘাড়ে ব্যথার কথা আপনি বলছেন, আমি অনেকগুলো পেশার কথা বললাম বা যারা পড়াশোনা করছে তাদেরও কিন্তু ঘাড়ে ব্যথার সমস্যাটা হয়, তাহলে এর পিছনে আসল কারণটাকে আপনারা ডায়াগনোসিস করতে গেলে কোন কোন বিষয়গুলোকে খেয়াল করেন?
হ্যাঁ হ্যাঁ, হুম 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 এক্স্যাক্টলি। তো সো যে পেশাগত ব্যাপারে যদি আমরা বলে থাকি, যেমন আজকাল আমরা যদি বলি অফিসে কাজ করেন যারা, তাদের কি এখন তার কম্পিউটার হয়ে গেছে সব জায়গাতেই, তাকে কম্পিউটার স্ক্রিনে কি করেন দিন মাথাটা একটু ঝুঁকে কাজ করতে হয়, অথবা এরকম উঁচু হয়ে কাজ করতে হয়।
হুম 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 হুম
এই যে ফিজিক্যাল স্ট্রেস একটা পড়ছে, সেটা একটা কারণ।
হুম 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 আচ্ছা,
দ্বিতীয়ত আমরা বই পড়ছি, যারা স্কুলের ছেলে মেয়ে তারা দিনরাত এটা করছে, ল্যাপটপে কাজ করি যখন, তখন শুয়ে শুয়েও হয়তো আমরা এটা নিয়ে ল্যাপটপটা নিয়ে কাজ করছি, মোবাইল দেখছি, মোবাইলটা একটা ডিজিটাল এজেতে এটা তো একটা খুব কমন ব্যাপার।
হুম সারাদিন আমরা মোবাইল দেখছি, মোবাইল স্ক্রল করছি, এই করছি সেই করছি। হ্যাঁ হ্যাঁ, ও হুম
আর তাছাড়া যেটা পেশাগত ব্যাপারে আমরা বলি যে আমরা তো অনেকেই মাল মাথার উপরে নিয়ে থাকি, একটা বোঝা বইতে থাকি।
হ্যাঁ, হুম হুম ডেফিনেটলি, হুম হুম একদম।
অনেকের পেশাই তো সেটা, তাই না? আমাদের সেখানে তো বোঝা বইতে হয়, ঘাড়ের উপর তো একটা স্ট্রেস পড়ছে, এটা একটা পেশাগত ব্যাপার স্যাপারে এটা খুব কমন কারণ।
হুম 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 হুম
আর একটা যেটা কারণ সেটা হলো গিয়ে পশ্চার। আমাদের পশ্চার সম্বন্ধে সবসময় আমরা ঠিক অবহিত নই।
হুম
যেমন হলো গিয়ে আমাদের ঘাড় যদি বলি, ঘাড়, মাথা এবং শরীর, এটার একটা অ্যালাইনমেন্ট আছে, এটা নেচার আমাদের একটা করে দিয়েছে।
হুম আচ্ছা,
এইবার এই অ্যালাইনমেন্টটাকে যদি আমি একটু ডিস্টার্ব করি, অর্থাৎ আমার সোজা আছে, তার কিছু কিছু কার্ভ আছে, এই কার্ভগুলো না মেনটেন করে শোবার সময় এমন শুলাম যে তার কার্ভটা উল্টো দিকে হলো বা একটু মুচড়ে গেল, তাতে কি হয়, বডির যে নর্মাল বায়োমেকানিক সেটা চেঞ্জ হয়ে গেল, তার ফলে কিছু আমাদের ব্যথা হতে পারে।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, তাহলে আপনি আমাকে একটু এখানে আপনার এই কথা শুনে আমার মনে এটা জানতে ইচ্ছে করছে, আমাদের ন্যাচারাল পশ্চারটা কেমন হওয়া উচিত, মানে মানুষকে স্বাভাবিকভাবে কিভাবে শোয়া উচিত বা বসা উচিত? মানে আমি কেন এটা বলছি, আমি অনেককে দেখেছি দুটো বালিশ নিয়ে শুতে, অনেককে দেখেছি কাত হয়ে শুতে, উল্টো হয়ে শুতে, আবার কেউ অনেকে একটু হেলান দিয়ে শুতে পছন্দ করেন, একটু উঁচু মাথার দিকটা উঁচু করে।
এক্স্যাক্টলি। হুম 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 এক্স্যাক্টলি। হুম হুম
অ্যাকচুয়াল নর্মাল পশ্চার কোনটা, যেটাতে আমাদের খুব একটা স্বাভাবিকভাবে সমস্যা আসার কথা নয়?
এক্স্যাক্টলি। সো এই প্রশ্নের উত্তরে আমাকে বলা উচিত, যেমন হলো গিয়ে আমি খুব যে কথাটা বললেন যে গিয়ে উঁচু বালিশ নিয়ে আমি কখনোই শোবো না।
হুম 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 হুম
তাহলে কি হলো, নর্মালি যেটা থাকে যে আমাদের ঘাড়টাকে আমার উঁচু বালিশ যদি নিই তাহলে আমাকে নিচে হয়ে যেতে হয়। পাশ ফিরে যখন শুলাম তখন হলো গিয়ে আমাকে যদি তার সাথে ঘাড়টা একটু মুচড়ে থাকলো এদিক ওদিক, তো সেটাও আমাদের ঠিক না।
হুম মানে আমাদের এগুলো সবটা খেয়াল করা উচিত।
সব সময় খেয়াল করা উচিত।
আচ্ছা, হুম হুম
আমি যখন বসছি তখন হঠাৎ আমার মনে হলো যে অ্যাবনর্মালি একটা পশ্চারে হেলান দিয়ে শুই বা একটু বডিটাকে একটু বেঁকিয়ে নিয়ে, এটা না।
হুম হুম
আমাদের চেয়ারগুলো দেখবেন যে ট্রেনের, লোকাল ট্রেনের কথা মনে আছে নিশ্চয়ই, পিছন দিকটা দেখেছেন কি যে একটু কার্ভ কার্ভ, তার মানেটা কি হলো, মানে আমাদের নর্মাল কার্ভেচার আছে, সেটাকে অ্যাকোমোডেট করার জন্য আমাদের ওই কার্ভেচার।
হ্যাঁ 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 হুম, একটু একটু কার্ভ করা। হুম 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 ওই রকম ভাবে তৈরি। এমনকি আমরা যে চেয়ারে বসে রয়েছি এটাও দেখুন হালকা একটু হয়তো বেন্ড হয়ে রয়েছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, হালকা একটা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর শুধু তারা কম্পিউটার চেয়ার বলে যেগুলো চেয়ারগুলো বলি, সেখানেও দেখি এই নেকের কার্ভেচারটা ঠিক অ্যাকোমোডেট করার জন্যে ওরও একটা ঠিক বেন্ট আছে, সেটাতে ঠিক অ্যাকোমোডেট।
হ্যাঁ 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 আচ্ছা, হুম
আমি যদি ওইভাবে থাকি তাহলে কিন্তু ভালো, কোনো অসুবিধা নেই।
হুম এগুলো হচ্ছে নর্মাল পশ্চার।
এগুলো নর্মাল পশ্চার, এইটাকে হুম
আচ্ছা, এই ক্ষেত্রে আরেকটা প্রশ্ন ডক্টর রয় আসছে মাথায়, সেটা হচ্ছে এই যে বর্তমানে রিক্লাইনিং গদি আমরা দেখতে পাই, এটা নিয়ে প্রচুর সমাজ মাধ্যমে বা এখানে নানান ব্লগ তৈরি হচ্ছে, কখনো রিলস তৈরি হচ্ছে যে আমাদের কিরকম বেডে শোয়া উচিত।
হুম
মানে ধরুন এই যে গদি অতিরিক্ত কমফোর্টেবল, এগুলোকে কি বলে আমি জানি না, কিন্তু অনেকটা নিচুতে শরীর ঢুকে যাচ্ছে, আরামের জন্য মানুষ করছেন।
হ্যাঁ এক্স্যাক্টলি। না, ওই যে ঢুকে যাওয়ার যেটা কথাটা বললেন, এইটা খুব ক্ষতিকারক।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হুম
এই ইউজুয়ালি একবার দেখবেন যে দুটো টাইপের কমার্শিয়ালি যেগুলো অ্যাভেলেবেল খুব বেশি, খুব উঁচু মতো একটা, তার বেশিরভাগ লেয়ারটাই দেখবেন যে কাঁচের গুঁড়ো, মুক্ত শোক এসব হার্ড অবজেক্ট দিয়ে থাকে, তার উপরের অংশে একটা ফোম থাকে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
এইগুলো কেন দেয় আমি ঠিক জানি না গো, কিন্তু এটার পরিমাণ যদি খুব বেশি হয়, খুব সফট হয়, আমার বডি কী হবে, এরকম ঢেউ খেলে যাবে।
হুম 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 হ্যাঁ একদম,
তাতে কি হলো, আবার সেই একই কথা, যেটা হলো গিয়ে body biomechanics will be changed, মানে বদলে যাবে এবং তার ব্যথা কিন্তু বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আমার মনে হয় কেন এটাই বলছি যে নর্মাল কার্ভেচারটাকে আমাদের থাকতে দিতে হবে।
মেনটেন করা উচিত।
অর্থাৎ বেডটা হবে যে একটা 3 ইঞ্চি, যদি আমি কথায় কথা বলি, 3 ইঞ্চি কয়ার থাকলো, 1 ইঞ্চি উপরে ফোম থাকলো, এটা একটা স্ট্যান্ডার্ড।
হুম হুম
তবে এইটা কি হয়, ইন কোর্স অফ টাইম কি হয়, এটা বসে যেতেই পারে।
হুম
তাহলে এই কয়েক বছর পরে এটাকে চেঞ্জ করে দেওয়াটাই খুব বিজ্ঞানসম্মত, তাই না?
আচ্ছা, বেশ বেশ।
এটাই আমরা বলতে পারি।
এবার আমরা আসি যে ডায়াগনস্টিক কি হবে, বা আমরা কি করে বুঝবো, বা এর মানে ধরুন আমার কোন সময় মানুষ বুঝতে পারবেন যে এই সময় আমার ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত, বা প্রপার ডায়াগনোসিসটা কি হবে এই ক্ষেত্রে?
হ্যাঁ, এক্স্যাক্টলি তাই।
হুম হুম
আমাদের কতগুলো ঘাড়ে ব্যথা হচ্ছে মানেই সঙ্গে সঙ্গে আমাকে ডাক্তারের কাছে ছুটতে হবে এমনটা নয়।
হুম হুম
কিছু জিনিস আমরা বাড়িতেই করতে পারি।
আচ্ছা,
যেমন হলো ঘাড়ে একটা ব্যথা হয়েছে, যে নানা কারণ, যেটা বয়স্কজনিত ব্যাপারে হোক, যে কোনো কারণে ওভার the counter কিছু কিছু পেন কিলার পাওয়া যায়, যেমন আমরা বলি প্যারাসিটামল ট্যাবলেট, এগুলো পাওয়া যেতেই পারে।
হুম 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 হুম
তো সেটা আমি খেয়ে দেখলাম আমার ব্যথা কমে গেল, ঠিক আছে, বা তার সাথে আমি ইয়ে করলাম, এখানেতে হট কম্প্রেস, কোল্ড কম্প্রেস কখনো, সেটা আবার নিয়ম আছে যে যদি আমার ইনজুরির পর থেকে এটা ঘাড়ে ব্যথা হয় তাহলে আমরা কোল্ড লাগাবো, তখন গরম সেঁক আমরা দেব না, এটা একটা মাথায় রাখতে হবে।
হুম হুম
আর তাছাড়া আমরা কিছু কিছু ব্যায়াম আছে, এই ব্যায়ামটা আমরা একবার আসবো, কয়েকটা ব্যায়াম আমরা এইখানেই দেখাতে পারি, সেই ব্যায়ামগুলো আমার মনে হয় করা ভালো।
আচ্ছা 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 আচ্ছা, বেশ বেশ, হুম
এবং এইভাবে আপনি 7 দিন 10 দিন করুন না, করে দেখবেন যে অনেকটাই কমে গেছে।
হুম হুম
এবং কমে গেলে অত চিন্তার বিষয় নেই, কিন্তু যদি দেখা যায় যে এগুলো কমছে না, পরন্তু এটা একটু বেড়ে যাচ্ছে এবং এই ঘাড়ের ব্যথা আপনার কাঁধের দিকে, আপনার আঙুলের দিকে চলে যাচ্ছে, হাতটা ঝিনঝিন করছে, কখনো কখনো হাতটা একটু দুর্বল লাগছে মনে হচ্ছে, তখন কিন্তু আপনি বাড়িতে বসে থাকবেন না, আপনার যাওয়া উচিত, ডক্টরের সাথে ভিজিট করা উচিত।
হুম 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 আচ্ছা,
এছাড়াও আপনি দেখুন ঘাড়ের ব্যথা কনস্ট্যান্টলি হয়ে যাচ্ছে, কিন্তু আপনাকে ভাবতে হবে যে সবসময় ঘাড়ে ব্যথা হয়ে যাচ্ছে, এই ব্যাপারটা কি, এর কি আর কোনো কারণ আছে?
হুম
এর সাথে যদি জ্বর থাকে তাহলে ভাবতে হবে যে এখানে ভিতরে কিছু একটা ইনফেকশন আছে কিনা।
হুম
বিশেষ করে যদিও এই ইনফেকশনটা মানে টিউবারকুলোসিসের কথা বলছি, এগুলো এখন একটু কমে এসেছে, কিন্তু এককালে খুবই হতো।
হুম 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 হুম
এবং এগুলো থাকলে তার বিশেষ বিশেষ ইনভেস্টিগেশনের দরকার হয়।
বেশ, এই ক্ষেত্রে একটা জায়গা খুব ইম্পর্টেন্ট, এই যে ঘাড়ের ব্যথা হলে বা এই যে আপনি হাত ঝিনঝিন করবার কথা বললেন, দেখুন আপনারা মিলিয়ে দেখুন এর সঙ্গে, অনেকেই বলেন যে এক্ষেত্রে প্রেশার বাড়ার একটা সম্পর্ক রয়েছে।
হুম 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 হুম
অনেক সময় প্রেশার বাড়লে, মানে ধরুন আমরা এটাকে বাড়িতে একটা নর্মাল প্রসিজার, আপনি যেটা বললেন ভীষণ ভালো যে হোম ট্রিটমেন্ট বা some home remedies by which আমরা একটা প্রিলিমিনারি তার একটা কাভারেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু এটা যদি কন্টিনিউয়াস প্রসিজারে হয় তাহলে কি আমরা প্রেশার বাড়ার is it a indication of high pressure or anything else?
hmm hmm অফকোর্স, হ্যাঁ হ্যাঁ, যখন আমরা এটা থাকবে যে হাই প্রেশার থাকে, এটাও একটা কারণ।
Hmm hmm hmm
হাই প্রেশার থাকা মানে মাথা ঝিমঝিম করে, এটা নিশ্চয়ই।
হুম
তার সাথে আরও একটা জিনিস ভাবতে হবে যে আমার ব্লাড সুগার বেশি আছে কিনা, অর্থাৎ ডায়াবেটিস।
আচ্ছা আচ্ছা।
আমার তার সাথে আরেকটা জিনিসও জানতে হবে থাইরয়েডের কোনো সমস্যা আছে কিনা, যে হাইপোথাইরয়েডিজম, তাতেও কি হয় আমাদের এই ঝিনঝিন করা ইত্যাদি এই ব্যথাগুলো হতে থাকে।
হুম হুম আচ্ছা।
অর্থাৎ এই সাধারণ যেটা বললাম হোম রেমিডিজ, এতে যদি আমার সমস্যার সমাধান না হয় তখন এই ইনভেস্টিগেশন করার সময় আমাকে নিশ্চয়ই একটা সার্বিক, অর্থাৎ উপর থেকে পা থেকে মাথা থেকে নিচে পর্যন্ত কিছু না কিছু এক্সামিনেশন করতেই হবে,
হুম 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 এবং তার জন্য ডাক্তারবাবুর কাছে যেতে হবে।
প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে বলি যে এগুলো আপনি যাবেন, গিয়ে একবার পরামর্শ নিন
হ্যাঁ, একদম। আপনাদের এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, আপনারা যাতে এই ব্যাপারে সতর্ক হতে পারেন। অনেক সময় দেখা যায় অনেক ছোটখাটো সমস্যা পরবর্তীকালে বড় সমস্যার কারণ হয়। সেই বিপদ এবং বিপত্তি যাতে আপনার পরিবারে না আসে, যাতে সময় থাকতে, মানে অনেক ক্ষেত্রে দেখবেন এটা ডাক্তারবাবুদের একটা খুব কমন কথা, ইস আপনি দেরি করে ফেলেছেন। এই দেরি যাতে না হয় সেই কারণের জন্য এই অনুষ্ঠান। এবার আমি আসি ডাক্তারবাবু আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা। আমরা তো সবাই আরবান অঞ্চলে বাস করি না, প্রচুর রুরাল অঞ্চল আছে এবং পশ্চিমবঙ্গ রুরাল বেসড।
নিশ্চয়ই।
আমাদের যদি ইন্ডিয়ার কথা বলি তাহলে একটা large part of the people they are living in the village, the rural areas.
Okay,
আমাদের এটা একটা অদ্ভুত রকম একটা হ্যাবিট যে আমরা কখন ডাক্তারবাবুর কাছে যাব আমরা সেটা বুঝতে পারি না। মানে আমরা নিজেরা বা পরিবারের লোক যখনই কারোর সমস্যা হয় আমরা সবাই মিলে একটা অ্যাংজাইটির মধ্যে চলে যাই, সবাই খুব হুড়োতাড়ু করতে থাকে। এবং আমি তো একটা জিনিস খুব দেখেছি, পরিবারের পাঁচজন থাকলে পাঁচজন এসে পাঁচজন ডাক্তারবাবুর নাম বলেন, এই তুমি ডক্টর রয়ের কাছে যাও, কেউ বলে সেনের কাছে যাও, কেউ বলে ডক্টর মুখার্জি বেটার, কেউ বলে এটা করো না তুমি আয়ুর্বেদ করো, কেউ বলে এটা করো না তুমি হোমিওপ্যাথ করো। So what a people do on that time, মানে অ্যাংজাইটির টাইমে কি করবে এবং কখন, how they decide to go to the doctors?
Actually হ্যাঁ, এইখান থেকে বলি, রসিকতা করে অনেকেই বলে থাকেন যে আপনি যদি শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে একটা ঢেল মারেন, যার গায়ে পড়বে সে ডাক্তার, সে একটা তার কাছে একটা পরামর্শ পাবেন, তাই না?
হ্যাঁ ঠিক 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 ঠিক, ডেফিনেটলি পাবে, একদম তাই, একদম তাই।
আপনি হয়তো পাবেন না যে হ্যাঁ,
ট্রেনে বাসে আপনি পেয়ে যাবেন, মানে আপনারা এমবিবিএস করেছেন, আপনাদের থেকে জানা পরামর্শ পাওয়া যায়। আপনি ট্রেনে কোনো একটা রোগ নিয়ে প্রশ্ন করুন, হ্যাঁ, পেয়ে যাবেন।
আপনি বলুন, আপনি পরামর্শ পেয়ে যাবেন নিঃসন্দেহে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, একদম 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 ঠিক ঠিক ঠিক।
আপনার এই health লাইন এই দরকার থাকবে না তখন দেখবেন।
হুম
কিন্তু সেক্ষেত্রে আমরা বলে থাকি যে দেখুন, যে একটু আগে আপনি একটা কথা বলছিলেন যে অনেক সময় দেরি হয়ে যায়, আপনার বুঝতেই কখন ডাক্তারের কাছে যাব এটা বুঝতেই দেরি হয়ে যায়।
হুম দেরি হয়ে যায়। হুম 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 হুম
যেমন আপনার ধরুন আপনার এইখানেতে একটা টিউমার হয়ে আছে ঘাড়ে, সেটাও একটা ঘাড়ে ব্যথার কারণ।
হুম
আপনার আস্তে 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 ব্যথা হচ্ছে হতে হচ্ছে, আপনাকে কেউ পরামর্শ দিল এটা করুন ওটা করুন সেটা করুন, আপনি আস্তে আস্তে আপনি কনফিউজড হয়ে গেলেন যে আপনি কখন যাবেন।
হুম হুম
সত্যিই দেরি হয়ে গেলে তখন ওই টিউমারটা আর তার চিকিৎসা করাটা সম্ভব নয়, তখন লেট হয়ে যায় এবং তার পরিণতি অত্যন্ত খারাপ হতে পারে।
হুম
এটা একটা লেট।
একদম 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 ঠিক।
অর্থাৎ যে কথাগুলো বলছিলাম হোম ট্রিটমেন্ট, অর্থাৎ এই সাধারণ একটা যন্ত্রণার ওষুধ, একটু গরম বা ঠান্ডা সেঁক এবং কিছু এক্সারসাইজ, এসব করার পরেও তারপরেও আপনি যদি দেখেন যে আমার ব্যথা ভালো হচ্ছে না এবং আপনার একটা কোথাও এর সাথে জ্বর আসছে, অন্য আনুষঙ্গিক অন্যান্য সমস্যা রয়েছে, তাহলে কিন্তু আপনি বাড়িতে বসে থাকবেন না, আপনি কারও একটা পরামর্শ নিন।
হুম হুম তার মানে ডক্টর আপনি জ্বরটাকে কিন্তু একটা ডেঞ্জারাস সাইনের মধ্যে আপনি অনেকবার জ্বর কথাটা বললেন।
এটা বারবার বলছি আমি, জ্বর কথাটা বলেছি, তার কারণ হলো গিয়ে যে দেখুন, এই ঘাড়ে ব্যথা বা মেকানিক্যাল ব্যাক ঘাড়ে যে ব্যথা টাথাগুলো, এগুলো সহজেই সেরে যায়।
হ্যাঁ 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 হুম হুম হুম
কিন্তু জ্বর আছে মানে কি শরীরে একটা inflammation, কোথাও কোথাও কিছু প্রবলেম আছে, তার থাকবে কিনা।
মানে there must be some abnormality. হুম হুম
মেবি যে একটা ভাইরাল ইনফেকশন হলো বেশ কিছুদিন ধরে, ডেঙ্গুর কথাই আমি বলি, ম্যালেরিয়ার কথা বলি, এগুলোতে তো হয়, চিকেন গুনিয়ার কথা বলি, এতেও ঘাড়ে ব্যথা আছে।
রাইট রাইট হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আপনি ইগনোর করলেন, ঘাড়ে ব্যথা একটু সেরে যাবে, কিন্তু দেরি হয়ে গেল, তাতে কিন্তু বিপদ হতে পারে।
হুম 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 এই জন্য
সেই জন্যই বারে বারে আমি বলি, আবার একটা, আমরা যখন অল্প বয়স ছিল আমাদের যে ডাক্তারি পড়তো, তখন টিউবারকুলোসিস বেশি ছিল।
হুম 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 হুম
এই জ্বর তার কন্টিনিউয়াসলি হয়তো জ্বর হয়ে যাচ্ছে, তার ওয়েট লস হচ্ছে, তার খিদে নেই, এই যে তার শরীর একটু পাতলা হয়ে যাচ্ছে, ওজন কমে, এগুলো সব কিন্তু টিউবারকুলোসিসের একটা লক্ষণ।
হুম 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 আচ্ছা আচ্ছা
সে ইগনোর করছে, তাকে কেউ পরামর্শ দিল যে এটা খাও সেটা খাও, ভালো হচ্ছে না।
হুম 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 জ্বরের কথাটা বলছেন, মানে এটা একটা স্পেশাল ইন্ডিকেশন।
সেক্ষেত্রে এইটা কথা বললাম যে বারে বারে কেন আমি জ্বরের কথা বলছি, জ্বরের কথাটা কেন।
প্রিভেনশন আমরা কি করে যাব? অনেকের মানে যেটা এই যে মানুষ ডাক্তারখানায় যান না, তার একটা বড় কারণ হচ্ছে মানুষ অনেক ক্ষেত্রে চিকিৎসা করাতে ভয় পান। এই যে প্রিভেনশনের ক্ষেত্রে ডাক্তারবাবুরা কিভাবে রুগীকে অ্যাসিস্ট করতে পারেন বা রুগী বা কিভাবে ডাক্তারবাবুর উপর বিশ্বাস করতে পারেন এবং তার ফলে একটা সামঞ্জস্য তৈরি এবং যার ফলে প্রিভেনশনের দিকে আমরা যেতে পারি, বা আর্লি প্রিভেনশন যদি কিছু হয়, কারণ prevention is better than cure অনেক ক্ষেত্রে বলে।
এই অফকোর্স, কারণ অনেক রোগই আছে, অনেক রোগ কেন আমি বলবো যে আপনি যদি সুস্থ থাকতে চান, আপনি প্রিভেন্টিভ মেজার্সগুলোকে আগে মানে বাঁচুন বা আপনি জানুন, এই যে আপনাদের মিডিয়া এই যে প্রচার করছে, this is kind of awareness, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম হুম কি করব সেটা? হ্যাঁ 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 হ্যাঁ। hmm hmm হুম।
এগুলোতে কিন্তু অনেকটাই কমে যায়। অকারণে আমরা দেখি যে অকারণে ডাক্তারের কাছে ভিড় করেছে, হাসপাতালে গেছে, সেগুলো অনেক সময় যাওয়ার দরকার হবে না কো।
একদম একদম। হুম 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 হুম
এটা আমি আসি আসল প্রসঙ্গে, যেটা যে প্রিভেনশন, ঘাড়ে ব্যথার প্রিভেনশন। এক নম্বর হলো গিয়ে গুড পশ্চার, অর্থাৎ যে কথাটা একটু আগে বলছিলাম যে সঠিকভাবে বসা, সঠিকভাবে শোয়া।
হুম হুম। সঠিকভাবে বসা বা শোয়া। হুম
একদম অনেকে আমি দেখেছি যে বালিশ ছাড়াই শোবো, কে বা কারা বলে দিয়েছে আমি জানি না, যে তারা বালিশ ছাড়াই শুতে থাকেন, সেটাও খারাপ।
হুম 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 হুম
আবার এক গাদা উঁচু বালিশ নিয়ে শুয়ে থাকেন, সেটাও খারাপ। আবার শোয়ার সময়তে ল্যাপটপ, মোবাইল ইত্যাদি ব্যবহার করা, সেটাও ভালো নয়। গুড পশ্চারটা খুব ইম্পর্ট্যান্ট।
হুম।
আর দ্বিতীয়ত কথা হলো গিয়ে রেগুলার কিছু এক্সারসাইজটার জন্য আমাদের কিছু,
আচ্ছা, যখন আপনি এক্সারসাইজের কথা বললেন, আমি আপনার থেকে জানতে চাইবো যে কি এক্সারসাইজ করা যায়, যদি একবার অন স্ক্রিন দেখানো যায় ডাক্তারবাবু।
আমি একবারেই দেখাবো, আমি নিজের এখানে ডেমনস্ট্রেট করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
আর তার আগে আমি আরেকটা বলে নিই যে প্রিভেনশনের ব্যাপারটা একটা খুব ইম্পর্ট্যান্ট মেসেজ বোধহয় দেওয়া উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ, বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
স্মোকিংটা হলো গিয়ে কিন্তু ডিজেনারেটিভ আর্থ্রাইটিস তৈরি করে, ঘাড়ে ব্যথা কিন্তু ও প্রভোগ করে, আরও বেশি হয়।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ স্মোকিং চিরদিনই আমাদের চাপ চতুর্দিকে বলা হয়, এটা সত্যি, এর একটা ব্যাড এফেক্ট আছে।
হুম।
স্মোকিংটা কিন্তু ভালো নয়, এটাকে বন্ধ করতে হবে।
এটাকে বন্ধ করতে হবে।
অর্থাৎ স্মোকিং করব না, গুড পশ্চার নেব, এক্সারসাইজ কিছু করব, অ্যান্ড সুষম খাবারের কথাও যদি বলি, খাবার আমরা একটা ব্যালেন্স ডায়েট আমি সবসময় এই চেয়ারে বসে বলি, দেখি আমি যদি আপনি আপনার প্লেটটাকে ভাগ করুন চার ভাগে, একটা ভাগে থাকবে গিয়ে স্যালাড, আর একটা ভাগে থাকবে সবজি, আর একটা ভাগে থাকবে রাইস আর রুটি, আর একটা থাকলো প্রোটিন।
হুম হুম হুম। সুষম খাবার কি কি খেতে পারি আমরা? হুম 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 হুম। আচ্ছা,
এটা হলো balance diet in the world.
Protein মানে আপনি ফিশ মিটের কথা বলছেন?
Fish, মিট, ডিম বলুন, এমনকি আপনার যারা নন
আচ্ছা আচ্ছা। তাদের পনির হতে পারে।
ভেজ খান তাদেরকে তাদের রাজমা বলুন, অন্য বলুন, সেগুলোতে প্রোটিন থাকবে।
আচ্ছা। হুম হুম হুম। সেগুলো হতে পারে।
অর্থাৎ 25%, 25, 25, 25।
হুম হুম
কিন্তু আমাদের একটা হ্যাবিট হয়ে গেছে কি, আমরা মাঝখানে এত ভাত নিলাম বা রুটি নিলাম, পাশে একটু একটু তরকারি নিলাম, এটা কিন্তু ব্যালেন্স ডায়েট নয়, এটা কিন্তু রিভার্স করে দিতে হবে।
হুম। <chuckles> আচ্ছা আচ্ছা।
তারপরে যেটা কথাটা আমরা বোধহয় বলছিলাম যে এক্সারসাইজের প্রশ্ন, এক্সারসাইজটা আমি যদি একটু পারি একটু দেখতে, একটা এক্সারসাইজ যেটা শুরুতে বলছিলাম যে মাথা ঘোরা, আপনার যদি মাথা ঘোরা থাকে কিছু কিছু, অর্থাৎ এই মাথা ঘোরাটা কিন্তু ওই যেটা সার্ভাইকাল স্পন্ডিলাইটিস যেটা বলা হয় বা ঘাড়ে ব্যথা, সাথে আসে না, এটা অন্য একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এক্সারসাইজটা আমরা, হ্যাঁ হ্যাঁ, একদম ডেফিনেটলি আপনি দেখান। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। রাইট।
আমাদের ব্যালেন্সিং যে অ্যাপারেটাস আছে কানের মধ্যে বা আমাদের ব্রেনের মধ্যে কিছু সেন্ট্রাল ব্যালেন্সিং অ্যাপারেটাস আছে বা ব্রেন সেন্স করে, হ্যাঁ, এবং এই চোখ, তাদের একটা ব্যাপার।
মানে নার্ভাস সিস্টেম যেটা বলছেন আপনি। হুম, আচ্ছা।
এই সব সমস্যা যদি ব্যালেন্সিংয়ে যদি কিছু সমস্যা থাকে, অর্থাৎ এইগুলোর জন্যই কিন্তু আমাদের লস অফ ব্যালেন্স ইত্যাদি হয়, মাথা ঘোরায় ইত্যাদি।
হুম হুম হুম
সার্ভাইকেল ঘাড়ে ব্যথার জন্য আপনার মাথা ঘোরে না, মাথা ধরাটাও একটা তাই একটা অনুভূতি হতে পারে। যেটা হয় সেটা হলো গিয়ে সার্ভাইকোজেনিক ডিজিনেস, অর্থাৎ আমি এই ঘরে বসে আছি, আমার ব্রেন সেন্স করছে যে এখান থেকে ওই দেওয়ালটা কতটা, ক্যামেরাটা কত দূরে, আপনি কত দূরে বসে আছেন, আমার চেয়ারটা কোথায়, এই যে ওরিয়েন্টেশন, এই ইনফরমেশনগুলো যাচ্ছে ব্রেনের কাছে, ব্রেন জানছে।
হুম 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 হুম
সেইভাবে প্রতিনিয়ত আমি যদি এখান থেকে ওখানে চলে যাই, ও সেন্স করতে করতে যাচ্ছে, অর্থাৎ আপনি ব্যালেন্সড হয়ে আছেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এইবার ব্রেন যদি এই ফাংশনটা না করে তাহলে কিন্তু আপনি হয় আপনার একটা অস্থিরতা, অর্থাৎ লাইট হেডেডনেস যেটাকে বলি, সেরকম একটা জিনিস তৈরি হয় এবং আপনার লস অফ ওরিয়েন্টেশনটা আপনার স্থিতাবস্থাটা আপনি বুঝতে পারবেন না।
হুম। আমাদের
এই জিনিসটাকেই বলা হয় গিয়ে ডিজিনেস। এইটা হয় সার্ভাইকাল স্পন্ডিলাইটিসে, এটা তো হয়।
আচ্ছা, আমরা যেমন ছোটবেলায় দেখতাম হাত ধরে যদি বড় বড় করে একবার ঘুরি মাঠের মধ্যে, তো চারিপাশটা ঘোরাতে ঘোরাতে শুরু করে দিত, মানে আমাদের চোখ ঠিক ক্যাপচার করতে পারছে না সমস্ত জিনিসগুলো।
পারছে না এক্স্যাক্টলি।
আচ্ছা।
আর যেটা বললাম যে ওই মাথা ঘোরা বা মাথা ঘোরা যেটাকে ভার্টাইগো অ্যাকচুয়ালি বলি, সেটা হলো আমি এখানে বসে আছি, আমার দেওয়াল, আমার হোল স্টুডিও ঘুরছে, চারিদিকে ঘুরছে, আমি কিন্তু এখানেই বসে আছি, এটা ঘুরছে।
হুম, মাথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এইটা কিন্তু ওই ব্যালেন্স যে অ্যাপারেটাস আছে ওগুলোর একটা কোথাও প্রবলেম আছে।
অ্যাপারেটাস গুলোকে হুম হুম
ওইগুলো যদি থাকে, যে কথায় আসছিলাম, যদি থাকে আপনি এই সব এই যে ব্যায়ামটা এখন দেখাতে যাচ্ছি সেটা করবেন না।
হুম হুম। আচ্ছা।
অর্থাৎ যদি শুধু ঘাড়ের ব্যথা থাকে তাহলে প্রথমে একটা ডাইনামিক এক্সারসাইজ বলি, অর্থাৎ আমি এরকম থাকলাম এই অ্যাক্সিসে, ঘাড়টাকে ওপরে নিলাম, কয়েক সেকেন্ড থাকলাম, 5 to 10 second, আবার নামালাম, এটা নিচে একইভাবে ওপর নিচে, এটা ধরুন 10 বার আমি করলাম।
হুম হুম হুম। আচ্ছা।
আবার এই অ্যাক্সিসে আমি এটা যতদূর যাই এদিকে তাকালাম, হ্যাঁ, লেফট অ্যান্ড রাইট, এদিকেও করলাম, এটাও 10 বার আপনি করুন।
হুম। রাইট অ্যান্ড লেফট. আচ্ছা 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 আচ্ছা।
আস্তে আস্তে বাড়াবেন। আমি শুরুতে বলি সবসময় কম করুন, কারণ প্রথম দিনই যদি বেশি করেন তাহলে কি হয়, আপনার ব্যথা হয়তো বেড়ে যেতে পারে, আপনি হতাশ হবেন এবং ছেড়েও দেবেন।
হুম। আচ্ছা।
এটা একটা ঘটনা।
মানে এটা কন্টিনিউয়াস প্রসিজার, টাইম।
এটা আচ্ছা, ওপর নিচে হলো, সাইড হলো। আর এই দেখুন, এই অ্যাঙ্গুলার একটা এক্সারসাইজ আছে, এটাও তাই একইভাবে
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে যতটা আমি শোল্ডার অন কাত করবো, আবার আরেকটু লেফট অ্যান্ড রাইট।
এটাকেও করব। কানটা ছোঁয়াবার চেষ্টা করবে, এই নয় যে কানটা হাতটা উঠাবো, এইটা কান স্ট্রেট থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে কাঁধ আমার স্ট্রেট থাকবে আর কি, মাথাটা ঘুরবে না,
তবে আবার বলি যে মাথা ঘোরা যেটা ভার্টাইগো থাকে, তাহলে কিন্তু এটা করবেন না, তাতে কিন্তু আরও বেড়ে যেতে পারে, বেড়ে যাবে।
মাথা ঘুরতে আরো বেশি পারে। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা ইম্পর্টেন্ট যেটা আপনি সকলেই করতে পারেন, প্রথমে দেখুন আপনি হাতটা নিন, এর পিছনে রাখুন, এবার মাথা দিয়ে আমার হাতটাকে ঠেলে দিন একটা।
হুম হুম হুম, আচ্ছা,
দেখুন এবার ঘাড়ের পিছনের দিকে যে মাসেল আছে, এই যে ঘাড়ের মাসেলগুলো, এগুলো খুব শক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এটা কয়েক সেকেন্ড রাখলেন আপনি, আবার ঠিক উল্টোটা করুন,
হুম, এটা মানে মাথাটা দিয়ে সামনে ঠেলবো আর হ্যাঁ, মানে বুঝতে পেরেছি, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ, আচ্ছা,
রাখুন, হ্যাঁ মানে কেউ কোথাও যাবে না, অথচ একটা প্রেশার ক্রিয়েটেড হবে। এবার দেখুন এটা আবার লেফট, আবার এটা রাইট, এই টিপে রাখুন হয়তো 5-7 সেকেন্ড ইত্যাদি, 5 সেকেন্ড।
রাইট, হ্যাঁ, হুম, মানে হোল্ডিংস টাইমটা 5-7 সেকেন্ড থেকে 10 সেকেন্ডের মধ্যে।
হ্যাঁ ধরুন এই হোল জিনিসটা হয়তো আবার এই একটা করতে পারেন, এই একটা, এটা এই দেখুন আইডিয়াটা হলো আমার নেকের চারিদিকে প্রচুর মাসেল আছে, এই মাসেলগুলোকে আমাকে টট করতে হবে, একে ট্রেনিং চাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে এই যে বললাম একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আপনি প্রত্যেকটাতে 5-7 সেকেন্ড করুন এবং এটা 10 বার করুন, তাহলে একটা হলো সে এই 10 বার আপনি করুন।
হুম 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 হুম, এবং এটা সবাই করতে পারবে, মানে আপনি যেটা বলছেন যে কোনো মানুষ করতে পারবে এটা সব।
যে কোনো মানুষ করতে পারে নর্মাল health এর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালবেলা উঠে আমরা করতে পারি।
আমার ঘাড়ে ব্যথা হলে করবো তা না, আপনি সুস্থ আছে সকলে করতে পারবেন এবং এর উপকার আপনি পাবেনই পাবেন, আমি বলে দিচ্ছি এই চেয়ারে বসে।
আচ্ছা, বাহ, আচ্ছা, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ,
এটা একটা এক্সারসাইজ হলো, এই এক্সারসাইজ করতে পারেন। আর তাছাড়াও দেখুন আপার ব্যাকের যে কিছু এক্সারসাইজ আছে, আপনি এরম বসে আছেন, আমি চেয়ারটা নিয়ে এটা আমার যে স্ক্যাপুলার বোনটা আছে, মানে শোল্ডার ব্লেড যেটাকে বলি, এই দুটোকে কাছাকাছি চলে এলো পিছনটা, এটা আপনি দেখুন প্র্যাকটিস করে আসছে না,
হুম হুম হুম, কিরকম? হ্যাঁ, হ্যাঁ, হুম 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 হুম, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই তো, এই এই দেখুন, এই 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 ছাড়ছি, এই নিচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে পিছনের দিকে যে আছে ট্রাপিজিয়াস মাসেল আছে ইত্যাদি, আরও অনেক মাসেল আছে, সেগুলো একটা করবেন, এটাও 10 বার যদি করুন, আপনি কমফোর্টেবল, আপনি হ্যাঁ হ্যাঁ যে কেউ করতে পারে এবং এটা করলে এর উপকার আলাদা।
হ্যাঁ, হুম। বাই the way এটা খুব ভালো হচ্ছে কিন্তু, দেখুন আপনি আমি করছি, ক্যামেরা পার্সনরাও করছে, ওরাও চেষ্টা করছে, হ্যাঁ করার, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা,
আবার দেখুন এইটা করুন, আপনি বসে বসে আপনি কাজ করছেন, কারেক্ট, এটাকে করুন, তারপরে আপনি ঘোরান, এটাকে ঘোরান, আপনার নর্মাল কাজে স্ট্রেস স্ট্রেইন, আপনি এই যে স্ট্রেস স্ট্রেইনটাও একটা ফ্যাক্টর।
হুম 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 হুম, বাহ বাহ বাহ, রাইট, হ্যাঁ, এই হুম, সবটাও রিলিজ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি আর একটা জায়গায় আসবো, সেটা খুব ইম্পর্টেন্ট, ঘাড়ের ব্যথা নিয়ে একটা স্ট্রেস রিলিভিং, এটার উপর জোর আমরা একটু কম দিই, কিন্তু এর স্ট্রেস প্রয়োজন।
আচ্ছা, হুম, খুব দরকার এটা আজকের দিনে, ভীষণ প্রয়োজন, ঠিক, ভীষণ প্রয়োজন।
এটা একটা মেডিটেশন আছে, এটা এই নয় যে পুজো আজা করা ইত্যাদি, এটা হলো গিয়ে আপনি বসে থাকুন, আপনি নিঃশ্বাস নিন, ডিপ ব্রেথ, জোরে নিঃশ্বাস নিন, চোখটা বন্ধ করে নিঃশ্বাস নেবেন, আপনি আস্তে আস্তে ছাড়বেন, পুরোটা ছেড়ে দিন, আবার নিন, ছেড়ে দিন, কিন্তু আপনার মনটা থাকবে ওই নিঃশ্বাসটার সঙ্গে আপনি উঠে যান আর নিঃশ্বাসটার সঙ্গে আপনি ছাড়ুন, মনটা পৃথিবীর আর কোনো জায়গায় যাবে না, শুদ্ধ ওই নিঃশ্বাসটার সঙ্গেই আপনি থাকুন।
হুম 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 হুম। যাচ্ছে। আচ্ছা, বাহ বাহ, অসাধারণ,
আপনার মন কিন্তু চলে যাবে বারে বারে, বারে বারে চলে যাবে, আপনি আবার নিয়ে আসুন ওকে।
একদম। দেখো এই যে এই অংশটা এতটা ইম্পর্টেন্ট, এই যে আপনি বললেন বহু মানুষের উপকার হবে, বাট আনফরচুনেটলি আমাদের হাতে আর একদম সময় নেই, প্রায় মানে একদমই নেই আর কি।
হ্যাঁ, আমাদের সময় প্রায় একদম কম, আমি জানি।
আর হ্যাঁ, আমরা নেক্সট টাইম আবার করব প্রোগ্রাম, এবং ডেফিনেটলি আবার আরেকবার আমরা একদম একদম ডেফিনেটলি, এবং আমরা এই ডেমনস্ট্রেশনটা আরো আরেকবার মানুষকে দেখাবো যাতে প্রোগ্রামটা রিপিটেডলি বারবার মানুষের কাছে পৌঁছে যেতে পারে।
আমার ইচ্ছা আছে যে এই মেডিটেশন নিয়ে একটা, হ্যাঁ, এতে অনেক পেন রিলিফ হয়, পেন।
আজকে উপস্থিত হওয়ার জন্য শুধু নয়, বেশ কিছু গুরুত্বপূর্ণ অ্যাডভাইস, কিছু হোম রেমেডিজ এবং সঙ্গে এই যে ব্যায়ামের পার্টটা, যে এক্সারসাইজের পার্টটা দেখানোর জন্য ডক্টর এম এম রায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই। সঙ্গে আজকের অনুষ্ঠান শেষ করব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে প্রোগ্রাম শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।